বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমাকে গ্রুপে
আশা করি সবাই ভালো আছেন।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে?
আজ 19 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করি। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। আর একটি কথা বলবো, সেটা হলো বিশেষ করে যারা মিশরীয় ফার্মের বাচ্চা কিনবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বা ছাড়ের ব্যবস্থা আছে। রংপুর পোলট্রি হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালেক ভাই শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য আমার এই ভিডিও দেখে যদি তাকে কেউ ফোন দেন যে ভাই একটা ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, তাহলে প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা উনি কম রাখবেন, 2 টাকা কম রাখবেন ইনশাল্লাহ। যেমন আজকে মিশরীয় ফার্মের বাচ্চার দাম আছে 28 টাকা, উনি আপনার থেকে 26 টাকা নেবেন এবং এ গ্রেডের বাচ্চা উনি দেবেন। উনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন, উনি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন। তাই আপনারা ওনাকে ফোন করে বাচ্চার অর্ডার দিতে পারেন। আগামীকাল ওনার বাচ্চার হ্যাচিং হবে, কাল এবং পরশু দিন এই 2 দিন। তাই অতি তাড়াতাড়ি আপনারা অ্যাডভান্স দিয়ে বুকিং দিতে পারেন। বুকিং দিলে উনি আপনাদের বাচ্চা পৌঁছে দিবেন।
না।
20 তারিখ এবং 21 তারিখ এই 2 দিন ওনার হ্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনারা ওনাকে ফোন দিয়ে কনফার্ম হয়ে বাচ্চাগুলো অর্ডার দিতে পারবেন।
আমাকে
আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 20 টাকায়, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 21 টাকায়, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 24 টাকায়, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 27 টাকায়।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে? ডেইলি বাচ্চা
মিশরি ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 28 টাকায়। এই মিশরি ফার্মের কথাই বললাম, এই মিশরি ফার্মে আব্দুল মালেক ভাই আপনাদের দিবেন
আছে না তোর কাছে গ্রুপ?
28 টাকা আজকে রেগুলার প্রাইস। উনি আপনাদের থেকে অবশ্যই 2 টাকা কমে রাখবেন, এটা প্রান্তিক খামারিদের জন্য। সাদা ফার্মি আজকে 23 টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে 35 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা আজকে 35 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা আজকে 45 টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 90 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন।
গ্রুপে জয়েন করে দেখ।
এখন আপনাদের ওই ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
গ্রুপের লিঙ্ক আছে?
আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকায়। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকায়। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায়। যাই হোক, কে কোন কোম্পানির বাচ্চা আজকে কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাজার বেশ কিছু জেলাতে বৃদ্ধি পাইছে আলহামদুলিল্লাহ, তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি আজকে বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 258 থেকে 262 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 থেকে 148 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।